আসসালামু আলাইকুম। প্রথমে আমি আপনাদেরকে অ্যাকশন ফাইলটি ইনস্টল করা দেখাই। ডেস্কটপ থেকে ড্র্যাগ করে ফটোশপে আমি এই জায়গাতে এসে এখানে দেখতে পাচ্ছেন অ্যাকশন ফাইলের যে ফাইলটি আছে সেটি ওপেন করা আছে। আমি এখানে এসে ড্র্যাগ করা ফাইলটি এখানে এনে ছেড়ে দিলাম। ছেড়ে দেওয়ার পরে এখানে দেখতে পাচ্ছেন অ্যাকশন ফাইলটি আপনাদের সামনে হয়তোবা এটা এরকম থাকতে পারে। যদি এরকম থাকে তাহলে এখানে বাটন মোড করে দিবেন, ঠিক আছে। বাটন মোড করার পরে আমি অ্যাকশন ফাইলটি এখানে অ্যাড করলাম। এখন আমি এটা একটু ডিলিট করি এবং এতটুকুতে থাক অথবা লেয়ারটা এদিকে থাক। তো এখন ঠিক আছে। এখানে লেখা রয়েছে পাসপোর্ট টু স্টাম্প, ঠিক আছে। অনেক সময় দেখা যায় কি আমরা কাস্টমারের পাসপোর্ট সাইজ ছবি তৈরি করার পরে আমাদের কি করতে হয়, যদি কাস্টমার আপনাকে বলে ভাই আমাকে একটা স্ট্যাম্প সাইজ ছবি দেন অথবা দুইটা স্ট্যাম্প সাইজ ছবি দেন, ধরুন কাস্টমারকে আপনি দুই কপি পাসপোর্ট সাইজ ছবি দিয়েছেন, তারপর আপনার থেকে চাচ্ছে যে কাস্টমার এখান থেকে আর দুইটা স্ট্যাম্প সাইজ নিবে, তাহলে আপনি কি করবেন, এটাকে সাইজ বসাতে হবে, অনেকটা সময়ের দরকার পড়ে। আমাদের এই পাসপোর্ট সাইজটা কিন্তু 1.5 1.9 রেজলিউশন 300-তে আমাদের এই পাসপোর্ট সাইজগুলো তৈরি করা হয়। তো এখন আপনি খেয়াল করে দেখুন এই পাসপোর্ট সাইজটাকে আমি জাস্ট একটা ক্লিক করব, অটোমেটিকলি পাসপোর্ট সাইজ হয়ে যাবে, ঠিক আছে। এগুলো শিক্ষা প্রতিষ্ঠানে বিভিন্ন জায়গায় এবং নির্বাচনী সময় আমাদের এরকম স্ট্যাম্প সাইজের ছবি প্রয়োজন হয়ে থাকে। এখন আমরা এটা এক ক্লিকে স্ট্যাম্প সাইজ করব। স্ট্যাম্প সাইজ করার জন্য আমরা এতক্ষণ ধরে যে একটি অ্যাকশন ফাইল আমরা এখানে রাখলাম, এই অ্যাকশন ফাইলটিতে জাস্ট একটা ক্লিক করব। সেটা একটু হওয়ার জন্য আমি এদিকে একটু ফলো করবেন, আমার পাসপোর্ট সাইজ ছবির দিকে একটু ফলো করবেন। আমি এখন এই জায়গাতে স্ট্যাম্প সাইজের উপর একটা ক্লিক করতেছি। দেখুন ক্লিক করার সাথে সাথে কিন্তু ছবিটা একটু ছোটো হয়ে গেছে, তার মানে এটা স্ট্যাম্প সাইজ হয়ে গেছে। এখন আপনাদের আর কোনো কাজ নেই, জাস্ট এটাকে আপনি এইখানে বসাবেন, ঠিক আছে। দুইটা স্ট্যাম্প সাইজ আপনি এখানে বসাতে পারলেন, ঠিক আছে। আশা করি আপনি বুঝতে পারছেন স্ট্যাম্প সাইজ ছবি কীভাবে তৈরি করতে হয়, আশা করি আপনি বুঝতে পেরেছেন। তো আপনারা এটা অবশ্যই ডাউনলোড করে নেবেন ভিডিও ডেসক্রিপশন বক্স থেকে, সেখানে কোনো ধরনের পাসওয়ার্ড নেই, কোনো কিছু নেই, শুধু ডাউনলোড করে আপনারা ইনস্টল দিয়ে দিবেন। অর্থাৎ ডাউনলোড করে এখানে আপনারা এখানে এনে রাখলেই বাটন মোড করে দিয়ে আপনারা নিজের মতো করে কাজ করতে পারবেন এই অ্যাকশন ফাইলটির মাধ্যমে। তাহলে আপনারা কি বুঝছেন? তাহলে আপনারা বুঝতে পারলেন যে একটা পাসপোর্ট সাইজ ছবি তৈরি করার পূর্বে একটা পাসপোর্ট সাইজ ছবি তৈরি করার পরে আমরা স্ট্যাম্প সাইজ করতে পারবো আর এই অ্যাকশন ফাইলটা দিয়ে, ঠিক আছে। শুরুতেই কিন্তু আপনি স্ট্যাম্প সাইজ করতে পারবেন না, আমি আপনাকে এটাই বলে দিলাম। আপনি যখন পাসপোর্ট সাইজ ছবি তৈরি করা শেষ হবে তারপর আপনি স্ট্যাম্প সাইজ ছবি তৈরি করতে পারবেন যে, ঠিক আছে। আশা করি আপনি বুঝতে পারছেন। পরিশেষে আমাদের এই ছোট্ট চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, পাশের বেল আইকনটি ক্লিক করে আমাদের চ্যানেলের সাথে থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।